হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ম্যাথমেটিক্সের আরেকটা ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে চলে এসেছি। দেখো, আমরা আলোচনা করছিলাম যে W B S S C school service commission এবং যে স্টাফ সিলেকশন কমিশনের যে গ্রুপ সি এবং ডি এর এক্সাম রয়েছে তার জন্য গুরুত্বপূর্ণ পঞ্চাশটা ম্যাথমেটিক্সের কোশ্চেন, যার দুটো ক্লাস কিন্তু আমরা অলরেডি করে নিয়েছি। আজকে আমরা এর তৃতীয় ক্লাস আলোচনা করব, যেখানে আমরা বলেছিলাম এই পরীক্ষার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসবে তার সাজেশন কিন্তু তোমাদের জন্য আমরা দিয়েছি। তো সেই সাজেশন ভিত্তিক কিন্তু তোমরা স্টাডি মেটেরিয়াল অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবে, যেটা আমরা ভিডিওর মাঝখানে তোমাদের বলবো। কিন্তু সেই সাজেশনের মধ্যে থেকেই তোমাদের যে পঞ্চাশটা ম্যাথমেটিক্স, পঞ্চাশটা অঙ্ক, সেটা কিন্তু তোমাদের জন্য আমরা সলভ করে দিচ্ছি, কিভাবে তোমরা শর্টকাটে সেটা সলভ করতে পারবে। তাহলে দেখো আর দেরি নয়, চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, একটি ঘড়ি চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। যদি ঘড়িটি আরো একশো টাকা বেশি দামে বিক্রি করা হতো তাহলে ছ পার্সেন্ট লাভ হতো, তাহলে ঘড়িটার ক্রয় মূল্য কত? দেখো চারটে অপশন রয়েছে, এ তে রয়েছে আটশো টাকা, বি তে রয়েছে নশো টাকা, সি তে রয়েছে হাজার টাকা, ডি তে রয়েছে বারোশো টাকা। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? দেখো, যদি মনে করি ঘড়িটির ক্রয় মূল্য, সেটা তো আমরা জানি না, সেটা যদি আমরা মনে করি একশো টাকা, একশো টাকা ঘড়িটা যদি ক্রয় মূল্য বা সিপি হয়ে থাকে, তাহলে ঘড়িটা চার পার্সেন্ট ক্ষতিতে যদি বিক্রি করা হয়, চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা মানে যদি সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য সেটা প্রথম, সেটাকে আমরা কি বলবো, চার পার্সেন্ট ক্ষতি মানে ছিয়ানব্বই টাকায় বিক্রি করা। এবার বলেছে কি করলে ঘড়িটা ছ পার্সেন্ট লাভে বিক্রি হবে, তাহলে সেলিং প্রাইস টু যখন ছ পার্সেন্ট লাভে বিক্রি হবে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত টাকা হবে, বিক্রয় মূল্য কত টাকা হবে, একশো ছয় টাকা। তার মানে দেখো যদি ব্যক্তি ছিয়ানব্বই টাকায় বিক্রি করে চার পার্সেন্ট ক্ষতি হবে, আর একশো ছয় টাকায় যদি বিক্রি করে ছ পার্সেন্ট কিন্তু লাভ হবে। তাহলে এক্ষেত্রে কত টাকার পার্থক্য হচ্ছে? দেখো এদিকে ছিয়ানব্বই এর জন্য এখানে চার টাকা আর এদিকে দেখো ছ টাকা, মোট দশ টাকার পার্থক্য হচ্ছে। তার মানে যদি দশ টাকা বেশি হতো তাহলে জিনিসটা ছয় পার্সেন্ট লাভ হতো, কখন? যখন ক্রয় মূল্য একশো টাকা। ওকে, এবার দেখো এখানে বলেছে যদি একশো টাকা দামে বেশি হতো তাহলে ক্রয় মূল্য কত হবে? দেখো কম্পেয়ার করো তাহলেই বুঝতে পারবে। যখন ক্রয় মূল্য একশো টাকা তখন যদি দশ টাকা বেশিতে বিক্রি হতো তাহলে এই লাভটা হতো। এবার এখানে বলেছে একশো টাকা, তাহলে কি হবে, দশ গুণ বেশি, তাহলে ক্রয় মূল্য কত হবে, দশ গুণ বেশি হবে। তাহলে একশোকে আমরা যদি দশ দিয়ে গুণ করি তাহলে গুণফল কত হবে, গুণফল হবে হাজার টাকা। তাহলে দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন সি, হাজার টাকা কিন্তু অ্যান্সার হয়ে যাবে। দেখো কত সহজে আমরা করে নিতে পারলাম, কোনো রকম মানে খুবই ট্রিক ব্যবহার করে খুব কম সময় কিন্তু করে নিতে পেরেছি। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক কি বলেছে।
দুটি সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ এবং তাদের বিয়োগফল তাদের যোগফলের একের নয় অংশ, সংখ্যা দুটির লসাগু কত? দেখো খুবই সহজ অঙ্ক, আমরা কিভাবে করে নেব। সংখ্যা দুটো আমরা মনে করলাম একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই, তাহলে যোগফল কত? যোগফল হচ্ছে পঁয়তাল্লিশ বা ফর্টি ফাইভ। এবার বলেছে সংখ্যাগুলির বিয়োগফল, বিয়োগফল মানে এক্স মাইনাস ওয়াই, সেটা কত? সেটা বলেছে তাদের যোগফলের একের নয় অংশ, তাহলে তাদের যোগফল কত? যোগফল পঁয়তাল্লিশ, তার একের নয় অংশ মানে ইন্টু ফাইভ, তাহলে সেটা কত? নয় পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে অবশ্যই বিয়োগফল কত? বিয়োগফল হচ্ছে পাঁচ। তাহলে দেখো দুটো সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ, বিয়োগফল যদি পাঁচ হয় তাহলে সংখ্যাগুলো কত? যদি আমরা এগুলোকে যোগ করে দিই তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে টু এক্স সমান হয়ে যাবে চল্লিশ পাঁচে পঞ্চাশ, এক্স সমান হয়ে যাবে টোয়েন্টি ফাইভ। তাহলে একটা সংখ্যা হয়ে যাবে কত? পঁচিশ, টোয়েন্টি ফাইভ হয়ে যাবে। তাহলে আরেকটা সংখ্যা কত হবে? দেখো দুটো সংখ্যার যোগফল যদি পঁয়তাল্লিশ হয়, একটা সংখ্যা যদি পঁচিশ হয়, তাহলে আরেকটা সংখ্যা কত হবে? পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বাদ দেবো, তাহলে কত হবে? কুড়ি হবে, টোয়েন্টি হবে। তাহলে দুটো সংখ্যা আমরা পেয়ে গেলাম, একটা হচ্ছে কুড়ি, একটা হচ্ছে পঁচিশ। তাহলে এর লসাগু কত হবে? দেখো পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে লসাগু কত? এর এলসিএম বা লসাগু কত হবে? লসাগু হবে five into four into five, পাঁচ চারে কুড়ি, কুড়ি পাঁচে একশো। অপশন এ হয়ে গেল উত্তর। তাহলে দেখো ভীষণ সিম্পল কিন্তু অঙ্কগুলো, কিন্তু এক্সামের সময় মাথা ঠান্ডা রাখাটাই কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে দেখো তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, আমরা যে সাজেশনটা দিয়েছি সেই রকমের সাজেশন যেগুলো এক্সাম ওরিয়েন্টেড হবে এবং যেখানে ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান সহ প্রত্যেকটি প্রশ্নের শর্টকাট পদ্ধতিতে সমাধান তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের দ্বারা পাবলিশ করা বিশেষ বইটিতে। এই যে বই, এই বইটিতে কিন্তু তোমরা W B P, kp, railway, S S C G D, W B S S C, W B P S C এবং অন্যান্য যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য স্টাডি মেটেরিয়াল তোমরা কিন্তু পেয়ে যাবে ম্যাথমেটিক্সের ক্ষেত্রে। আরেকটা বই যেটাতে তোমরা পাচ্ছ বিষয়ভিত্তিক এমসিকিউ gk, যেখানে দেখছি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। এই বই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সামনে যে এক্সামগুলো রয়েছে সেগুলো ক্র্যাক করার জন্য। তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা কিন্তু পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। মাত্র আড়াইশো টাকা পেমেন্ট করলেই তোমরা বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবে। এই বইগুলো তাড়াতাড়ি কালেক্ট করে নাও, সামনে এক্সাম রয়েছে, এক্সামগুলো ক্র্যাক করে নিজেদের প্রস্তুতিকে কিন্তু চূড়ান্ত করে সরকারি চাকরি পেয়ে নিজেদের জীবনকে সুনিশ্চিত করো। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এক ব্যক্তি তার বেতনের টেন পার্সেন্ট যদি সঞ্চয় করে, যদি তার বেতন টেন পার্সেন্ট বৃদ্ধি পায় এবং সঞ্চয়ের পরিমাণ একই থাকে, তবে তার খরচ শতকরা কত বৃদ্ধি পাবে? দেখো অঙ্কটা কিন্তু সহজ, কিন্তু আমাদের একটু মাথা খাটাতে হবে। কিরকম? প্রথমে দেখো ব্যক্তির বেতন যদি একশো টাকা হয়, একশো টাকা যদি ব্যক্তি বেতন পায়, তাহলে সে সেখান থেকে সঞ্চয় করছে কত? সঞ্চয় করছে দেখো দশ টাকা, তাহলে খরচ করছে কত? খরচ করছে নব্বই টাকা। এবার কি বলেছে যে তার বেতন টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে বেতন যেটা একশো টাকা ছিল, বেতন হয়েছে একশো দশ টাকা। তাহলে বলেছে সঞ্চয়ের পরিমাণ একই, তাহলে সে সঞ্চয় করেছে এখনো দশ টাকা, কিন্তু সে খরচ করেছে কত? তাহলে খরচ বাকিটা করবে, তাহলে খরচ সে করেছে এখন একশো টাকা খরচ করেছে। তার মানে তার খরচ আগে ছিল নব্বই টাকা, এখন হয়েছে একশো টাকা। তাহলে তার খরচ বেড়েছে কত টাকা? তাহলে খরচ বেড়েছে একশো মাইনাস একশো মাইনাস নব্বই, মানে দশ টাকা তার খরচ বেড়েছে। কত টাকার উপরে খরচ দশ টাকা বেড়েছে? নব্বই টাকা আগে খরচ ছিল, এখন দশ টাকা বেড়েছে। তাহলে এটা কত পার্সেন্ট? ইন্টু হান্ড্রেড গুণ করে দেবো জিরো জিরো, তার মানে hundred divided by nine, answer কত হবে? এগারো নয় নিরানব্বই, এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট। দেখো ভীষণ সিম্পল অঙ্ক, অপশন সি হয়ে গেল কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে দেখো কত সহজে আমরা কিন্তু অঙ্কটা করে নিলাম, শুধুমাত্র ঠিকঠাক ভাবে অঙ্কটা পড়ার জন্য। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? একজন ব্যাটসম্যান তার সতেরোতম ইনিংসে পঁচাশি রান করায় তার রানের গড় তিন বৃদ্ধি পায়। সতেরোতম ইনিংসের পর তার রানের গড় কত হবে? দেখো তোমরা এক্ষেত্রে কি করতে পারো, সতেরোতম ইনিংসের আগের গড় ধরে বের করতে পারো অথবা সতেরোতম ইনিংসের পরের গড় ধরে বের করতে পারো। আমরা কি করব, তার সতেরোতম ইনিংসের আগে যে গড় ছিল সেটাকে আমরা ধরবো, পরে আমরা যখন অ্যান্সার বের করব তখন কিন্তু আমরা এক্স প্লাস থ্রি করব, এটা মাথায় রাখতে হবে। আর যদি সতেরোতম ইনিংসের পরে এক্স ধরো তাহলে কিন্তু এখানে এক্স মাইনাস থ্রি ধরে কাজটা করতে হবে। করে নিচ্ছি, দেখো খুব সহজ। তাহলে সতেরোতম ইনিংসের আগে তার গড় যদি এক্স থাকে, তার মানে ষোলোতম ইনিংস ছিল তার গড় ছিল এক্স, তাহলে ষোলো এক্স মোট রান, কত রান করেছে? পঁচাশি রান করেছে। ভালো কথা, তাহলে গড় কত হয়েছে? সতেরোতম ইনিংসে তার গড় তিন বৃদ্ধি পেয়েছে, মানে এক্স প্লাস থ্রি হয়েছে। খুব ভালো। এখান থেকে আমরা এক্স এর মান বের করবো। দেখো এখানে এক্স কত হচ্ছে? ষোলো এক্স প্লাস এইটটি ফাইভ সমান সতেরো এক্স প্লাস সতেরো তিনে একান্ন ফিফটি ওয়ান। ওকে, তাহলে এখান থেকে সতেরো মাইনাস ষোলো এক্স মানে এক্স সমান কত? তাহলে এক্স সমান হচ্ছে eighty five minus fifty one, তাই তো? Eighty five minus fifty one তার মানে কত? থার্টি ফোর, চৌত্রিশ, ঠিক আছে? তাহলে দেখো এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। কেন? কারণ চৌত্রিশ কিন্তু অ্যান্সার নয়। অপশানে দেখো যদি চৌত্রিশ থাকে তোমরা ভুল করবে, এখানে নেই, বেঁচে গেছো। তাহলে কি করতে হবে? তিন যোগ করতে হবে। চৌত্রিশের সাথে আমরা তিন যোগ করব, তাহলে অ্যান্সার হবে সাঁইত্রিশ। আমি আগেই বললাম এক্স প্লাস থ্রি কিন্তু উত্তর করতে হবে। তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে অপশন বি থার্টি সেভেন কিন্তু অ্যান্সার হবে। খুব কেয়ারফুলি কিন্তু অঙ্কগুলো করতে হবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, একটি কাজ এ এবং বি একসাথে বারো দিনে, বি এবং সি একসাথে পনেরো দিনে, সি এবং এ একসাথে কুড়ি দিনে করতে পারে। তারা তিনজন একসাথে কাজটি কত দিনে শেষ করতে পারবে? দেখো সিম্পল অঙ্ক, একটু কেয়ারফুলি করলে হবে। এ প্লাস বি একটা কাজ একত্রে করতে পারছে কত দিনে? বারো দিন। খুব ভালো কথা। বি প্লাস সি একত্রে করছে কত দিনে? পনেরো দিনে।
সি প্লাস এ একত্রে করছে কত দিনে? কুড়ি দিনে। তাহলে আমরা এখান থেকে এদের গসাগু লসাগু বের করব। তাহলে লসাগু কত হবে দেখো, কুড়ি দুয়ে চল্লিশ, কুড়ি তিনে ষাট, ষাটে দেখো সবাই হচ্ছে, তাহলে বারো পাঁচে ষাট, পনেরো চারে ষাট, কুড়ি তিনে ষাট, মানে এ প্লাস বি সমান এখানে হয়ে যাবে ফাইভ এফিসিয়েন্সির দিক থেকে, বি প্লাস সি এর এফিসিয়েন্সির দিক থেকে হয়ে যাবে ফোর, আর সি প্লাস এর এফিসিয়েন্সি হয়ে যাবে থ্রি। দেখো আমরা যদি একসাথে যোগ করে দিই তাহলে দুই গুণিত A plus B plus C সমান কত হবে? চার তিনে পাঁচ চার নয়, তিনে বারো, তাহলে A plus B plus C কত হয়ে যাবে? ছয়। তার মানে এ বি আর সি যদি একসাথে কোনো কাজ করে তাহলে একদিনে কাজের ছয় অংশ করতে পারবে। এবার মোট কাজ কত? মোট কাজ ষাট অংশ, তাহলে পুরো কাজটা করতে কত লাগবে? ষাট ডিভাইডেড বাই ছয়, মানে দশ দিনে কিন্তু সে কাজটা কমপ্লিট করবে, মানে অপশন বি হয়ে যাবে আমাদের কিন্তু অ্যান্সার। খুবই কিন্তু কেয়ারফুল, সহজ অঙ্ক, কিন্তু পরীক্ষার সময় ভুল হবে, এটা কিন্তু মাথায় রেখে করতে হবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখা যাক। একটি ট্রেন তার নিজের দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে তিরিশ সেকেন্ডে অতিক্রম করে। যদি ট্রেনটির গতিবেগ ঘন্টায় ষাট কিলোমিটার হয় তবে ট্রেনটির দৈর্ঘ্য কত? খুবই সহজ প্রশ্ন, একটু ভালো করে পড়লেই কিন্তু উত্তরটা হবে। দেখো বলেছে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে তিরিশ সেকেন্ডে অতিক্রম করে। এবার কোনো ট্রেন যদি কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তার মানে সে নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করে, তাহলে এক্ষেত্রে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আর নিজের দৈর্ঘ্য কিন্তু সেম। তাহলে আমরা যদি ট্রেনটার দৈর্ঘ্য এক্স মনে করি তাহলে প্ল্যাটফর্ম আর নিজের দৈর্ঘ্য মিলে হবে টু এক্স, তাহলে সেই টু এক্স যে ডিস্টেন্সটা রয়েছে সেটা ট্রেনটা কভার করছে তিরিশ সেকেন্ডে, থার্টি সেকেন্ডে কভার করছে। ভালো কথা। ট্রেনটার গতিবেগ কত বলেছে? Sixty kilometre per hour. খুব ভালো। তাহলে ট্রেনটার গতিবেগ কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে করবো, ফাইভ বাই এইটিন দিয়ে আমরা গুণ করব, তাহলেই আমাদের বেরিয়ে যাবে। তাহলে সেটা কত হচ্ছে? ছয় তিনে ছয় তিনে আঠেরো, ছয় দশ, তাহলে কত হচ্ছে? পঞ্চাশ ডিভাইডেড বাই তিন মিটার পার সেকেন্ড। এবার কত সেকেন্ডে সে টু এক্স ডিস্টেন্সটা কভার করছে? তিরিশ সেকেন্ডে। তাহলে এক সেকেন্ডে যদি পঞ্চাশ বাই তিন যায় তাহলে তিরিশ সেকেন্ডে সে কতটা ডিস্টেন্স যাবে? পঞ্চাশ বাই তিন ইন্টু তিরিশ দিয়ে আমরা গুণ করব, তাহলে সেটা কত হচ্ছে? তিন দশ, তাহলে অ্যান্সার হচ্ছে পাঁচশো, ফাইভ হান্ড্রেড মিটার। কিন্তু উত্তর যদি ফাইভ হান্ড্রেড থাকে তোমরা যদি করে দাও সঙ্গে সঙ্গে কিন্তু ভুল হয়ে যাবে। কেন? কারণ আমাদের কোশ্চেন কিন্তু ট্রেনের দৈর্ঘ্য জানতে চেয়েছে, সেটা কিন্তু এর অর্ধেক, কারণ এর মধ্যে কিন্তু ট্রেনের দৈর্ঘ্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য মিশে আছে। ফলে ট্রেনের দৈর্ঘ্য কত হবে? ফাইভ হান্ড্রেড কে দুই দিয়ে ভাগ করব, মানে টু ফিফটি মিটার, আড়াইশো মিটার। অপশন এ হলো উত্তর। বোঝা গেল? খুব ভালো কিন্তু অঙ্ক, এগুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে এবং কেয়ারফুলি করতে হবে এক্সামের সময়, তাড়াহুড়ো করলে কিন্তু ভুল হয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে?
দুধ এবং জলের মিশ্রণে সিক্সটি পার্সেন্ট দুধ আছে, ওই মিশ্রণে তিরিশ লিটার আরো যদি দুধ মেশানো হয় তাহলে মিশ্রণে দুধের পরিমাণ পঁচাত্তর পার্সেন্ট হবে। তাহলে কত লিটার বলা হয়েছে দুধ মেশানো হয়েছে? সিম্পল, একটু ভালোভাবে পড়লেই দেখো উত্তর হবে। ষাট জলের মিশ্রণ, কোনো একটা দুধ আর জলের মিশ্রণে সিক্সটি পার্সেন্ট দুধ আছে, এবার তিরিশ লিটার কোনো একটা মিশ্রণ রয়েছে, তাহলে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট দুধ আছে, তাহলে তিরিশ লিটারের সিক্সটি পার্সেন্ট মানে কত? তিরিশ ইন্টু সিক্সটি বাই হান্ড্রেড মানে কত? জিরো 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 কেটে গেল, মানে আঠেরো লিটার সেখানে কত রয়েছে? দুধ রয়েছে। তাহলে বাকিটা রয়েছে জল, তিরিশ থেকে আঠেরো বাদ দিলে কত হবে? বারো লিটার সেখানে জল রয়েছে। এবার তোমরা আরো মানে ফর্টি পার্সেন্ট করেও করতে পারো, কিন্তু প্রয়োজন নেই। এবার বলেছে আরো কিছুটা দুধ মেশানো হয়েছে, দুধের পরিমাণ পঁচাত্তর পার্সেন্ট হয়েছে। তাহলে আমি মনে করি আরো যে দুধ মেশানো হয়েছে সেটা এক্স লিটার মেশানো হয়েছে। তার মানে আমরা শর্ত অনুযায়ী কি বলতে পারি? আঠেরো লিটার দুধ ছিল, সেখানে আরো এক্স লিটার দুধ মেশানো হয়েছে। মিশ্রণটা কত? দেখো মিশ্রণটা যে তিরিশ ছিল সেটাও তো বেড়েছে, তিরিশ প্লাস এক্স, খুব ভালো সুন্দরভাবে বেড়েছে। সেটা সমান কত হবে? Seventy five percent. Seventy five percent মানে সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড, যদি কাটাকাটি করি পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো, কোনাকুনি গুণ করে দেবো। দেখো আঠেরো চারে মানে ন আষ্টে বাহাত্তর, seventy two plus four x সমান হচ্ছে তিরিশ তিনে নব্বই প্লাস থ্রি এক্স। দেখো এক্স গুলো যদি একদিকে চলে যায়, four x minus three x মানে এক্স সমান নব্বই থেকে বাহাত্তর যদি মাইনাস করি হবে আঠেরো, এইটিন। তার মানে কত লিটার জল দুধ মেশাতে হবে? আঠেরো লিটার। অপশন বি হয়ে গেল কিন্তু অ্যান্সার। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্ন আজকের কি বলেছে, দুটি সংখ্যার গুণফল দু হাজার আঠাশ, তাদের গসাগু যদি তেরো হয় এরকম কত জোড়া সংখ্যা হতে পারে? দেখো খুব সহজ একটা প্রশ্ন। আমরা জানি দুটো সংখ্যার গুণফল তাদের লসাগু গসাগুর সঙ্গে সমান হয়। তাহলে গুণ যদি সংখ্যাগুলোর গসাগু তেরো হয় তাহলে একটা সংখ্যা তেরো এক্স আর একটা সংখ্যা নিশ্চয়ই তেরো ওয়াই হবে, গসাগু যেহেতু রয়েছে। গুণফল কত? দু হাজার আঠাশ। তাহলে আমরা বলতে পারি তেরো এক্স ইন্টু তেরো ওয়াই মানে সংখ্যা দুটোর গুণফল সমান তাদের লসাগু গসাগু গসাগু গুণফল, তাহলে সেটা কত হচ্ছে দু হাজার আঠাশ এবং তার সাথে সাথে লসাগু রয়েছে। দুটো সংখ্যার গুণফল তাদের মানে দুটো সংখ্যার যে গুণফল এটাই হবে। ব্যাস এখান থেকে তাহলে এক্স ওয়াই সমান কত? দেখো এক্স ওয়াই সমান দু হাজার আঠাশকে তেরো ইন্টু তেরো দিয়ে আমরা ভাগ করব। এবার তেরো থেকে তেরো আমরা যদি ভাগ করি কাটাকাটি করব, তাহলে তেরো দিয়ে যদি দু হাজার আটান্নকে করি কত হবে একশো ছাপ্পান্ন, আবার যদি তেরো দিয়ে কাটি এটা হবে বারো, তার মানে এক্স ওয়াই হয়ে যাবে বারো। তার মানে এমন দুটো সংখ্যা যাদের গুণফল হবে বারো, এরকম কতগুলো সংখ্যা আছে? একটা হবে ওয়ান ইন্টু টুয়েলভ আর একটা হবে দেখো টু ইন্টু সিক্স আর একটা হবে থ্রি ইন্টু ফোর, ঠিক আছে।
আর তো কোনো সংখ্যা হবে না। এবার এখানে প্রশ্ন হচ্ছে এরকম কতগুলো সংখ্যা জোড়া হতে পারে? তখন তোমরা বলবে স্যার খুব সিম্পল, দেখতে তো পাচ্ছি তিন জোড়া, কারণ এক বারো, দুই ছয় এবং তিন চার। এবার দেখো এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে, ঠিক আছে, এক্ষেত্রে কিন্তু উত্তরটা তোমরা দু জোড়া করবে না তিন জোড়া করবে এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এবার এক্ষেত্রে অ্যান্সার সবসময় মনে রাখবে টু ক্রস সিক্স এটা কিন্তু হবে না, কারণ এখানে কিন্তু জোড়, এখানে কিন্তু যে কমন রয়েছে এটা কিন্তু ওয়ান ইন্টু থ্রি এই রেশিওতে হয়ে যাচ্ছে, ফলে এটা কিন্তু হবে না। সেই জন্য আমাদের উত্তর করতে হবে এরকম দু জোড়া সংখ্যা কিন্তু হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কোনো মূলধন সরল সুদে চার বছরে দ্বিগুণ হলে কত বছরে তা আট গুণ হবে? খুব সহজ প্রশ্ন। দ্বিগুণ কথার অর্থ কি? মানে যত টাকা তুমি রেখেছো তত টাকাই তুমি সুদ পেয়েছো, তার মানে এক্স টাকা রেখেছো, এক্স টাকা সুদ, তাহলে X into R by hundred into কত বছর? চার বছর। তাহলে এক্স এক্স কেটে গেল, তা আর সমান কত? Twenty five. তাহলে পঁচিশ পার্সেন্ট তোমার সুদের হার। কত বছরে আট গুণ? আট গুণ হওয়া মানে কত? সাত গুণ তার ইন্টারেস্ট হবে। তাহলে সেভেন পি সমান পি ইন্টু আর মানে twenty five by hundred into T, আমরা সময়টা বের করবো, তাহলে পঁচিশ চারে একশো, পি পি কেটে গেল, তাহলে টি সমান কত? সাত চারে আঠাশ। তার মানে আঠাশ বছর পরে কিন্তু তোমার টাকা আট গুণ হয়ে যাবে। ওকে, বোঝা গেল? খুবই সহজ কিন্তু অঙ্ক। চলো আজকের লাস্ট প্রশ্ন এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ চল্লিশতম প্রশ্ন এটা আমাদের রয়েছে। পরের ক্লাসে আমরা কিন্তু আরো দশটা প্রশ্ন আলোচনা করলে আমাদের কিন্তু পঞ্চাশটা যে কোশ্চেনের টার্গেট সাজেশন আমরা কিন্তু কমপ্লিট করব। চলো আজকে লাস্ট প্রশ্ন। একটি সংখ্যার পাঁচ নাম্বার হচ্ছে তিরিশ পার তেত্রিশ পার্সেন্ট, একজন ছাত্র একশো আটাত্তর নম্বর পেয়ে বারো নম্বরের জন্য ফেল করে, তাহলে পরীক্ষায় মোট কত নম্বর ছিল? ভীষণ সিম্পল দেখো, তাহলে সেই ছাত্রটা একশো আটাত্তর নম্বর পেয়েছে, খুব ভালো কথা, তার সঙ্গে আরো বাইশ নম্বর দেওয়া হয়েছে, তাহলে সে তো পাস করবে, তাহলে সেটাই কত পার্সেন্ট হবে? সেটাই পরীক্ষার তেত্রিশ পার্সেন্ট হবে। তাহলে তেত্রিশ পার্সেন্ট মানে কত? একশো আটাত্তর প্লাস বাইশ যদি যোগ করি তাহলে হবে দুশো। তাহলে কোনো সংখ্যা তেত্রিশ পরীক্ষা যদি তেত্রিশ পার্সেন্ট মানে ওয়ান থার্ড অংশ যদি দুশো হয়, তাহলে এক অংশ তাহলে কত? তাহলে টোটাল যেটা হবে সেটা কত হবে? ছশো হবে। তাহলে পরীক্ষাটা মোট অপশন সি ছশো নাম্বারের ছিল। দেখো ভীষণ সিম্পল, এত সহজ কিন্তু অঙ্ক। ওকে, তাহলে আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের যে পেজ রয়েছে সেটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।